দোস্ত, ওই দেখ। দোস্ত Chotu, ওই ছুরির সাথে যদি তুই কথা কইতে পারিস তাহলে তোর রেস্টুরেন্টের বিল আজকে আমার।
এটা কোনো ব্যাপারই নয়। দোস্ত, 50টা ঢাল। ওই ম্যাডাম, ওই ম্যাডাম, ম্যাডাম, পকেট থেকে আপনার টাকাটা পড়ে গেছে।
না না, আমার তো টাকা পড়েনি।
না ম্যাডাম, এটা আপনারই টাকা।
না না না, এটা আমার টাকা না।
আপনি দেখেন, এটা আপনারই টাকা।
না, আমি দেখছি আমার টাকা পড়েনি।
ম্যাডাম, টাকাটা আপনারই, আমরা ওখান থেকে দেখলাম ওটা আপনার পকেট থেকেই পড়েছে। হ্যাঁ, টাকাটা আপনারই।
হ্যাঁ, এটা আপনারই টাকা, দেখলাম ওখান থেকে পড়লো তো।
ও, thank you.
দোস্ত দেখ, ওই মেয়েটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওই মালটাই।
Chotu, তুই যদি আজকে ওই মেয়েটাকে প্রপোজ করতে পারিস, আমার তরফ থেকে সবাইকে ট্রিট।
ছোটর কোনো এটা ব্যাপারই নয়।
ওকে, যা।
ওই ম্যাডাম,
কিছু বলবেন?
ওই ম্যাডাম, আপনি খুব সুন্দরী।
তো কি হয়েছে?
ছোট আপনার জন্য ফিদা হয়ে গেছে।
তোমার সাইজের সাথে আমার সাইজ যাবে না, তুমি সেটা দেখছো?
ম্যাডাম, সাইজটা বড় না, মনটাই বড়।